একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে দীর্ঘদিনের প্রেম। কিন্তু প্রেমকে ভাসিয়ে দেবে এমন দুর্যোগ পৃথিবীতে নেই। আর তাই অতিবৃষ্টিও থামাতে পারেনি এই প্রেমিক যুগলকে। তীব্র বৃষ্টিতে রাস্তা পানিতে ডুবে গেছে, চার্চের ভেতরে পর্যন্ত ঢুকে পড়েছে পানি। তবু বিয়ে থেমে থাকেনি। ফিলিপাইনের প্রাকৃতিক দুর্যোগ টাইফুন হুইফারও পরাজিত করতে পারেনি প্রেম আর প্রতিজ্ঞার শক্তিকে। এটি কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই এমনটি ঘটেছে ফিলিপাইনের মাইকাওয়ানে। টাইফুন হুইফার বৃষ্টির মাঝেও বিয়ে করে নজির গড়েছেন জেডরিক ভার্দিলো ও জামাইকা আগুইলার। মাইকাওয়ানে এ দম্পতির আশ্চর্যজনক দৃঢ়তা ও নিবেদন সবার মন ছুঁয়ে গিয়েছে। যখন তারা টাইফুন হুইফারের প্রবল বৃষ্টির মধ্যেও বহু প্রতীক্ষিত বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেছেন, অতিথিরা বিস্ময় নিয়ে দেখেছে। কোনো প্রতিকূলতাই জেডরিক ভার্দিলো এবং জামাইকা আগুইলার দম্পতির বিশেষ দিনটিকে বাধাগ্রস্ত করতে পারেনি। ভিডিওতে দেখা যায়, তারা প্লাবিত রাস্তায় হাঁটতে হাঁটতে ঐতিহাসিক বারাসোয়ান চার্চে পৌঁছান বিয়ে করার জন্য। বর কনে চার্চে প্রবেশ করল হাঁটু পানি মারিয়ে। অতিথিদের অনেকেই রয়েছেন খালি পায়ে। এদিকে কনের সাদা গাউন ভিজে একাকার। তবে সবকিছুর মাঝেও তারা একসাথে প্রতিজ্ঞা করে পা দিলেন নতুন জীবনে। নববধূ জামাইকা আগুইলার ভার্দিলো বলেন, আমাদের দাম্পত্য জীবনে যত ঝড়ই আসুক না কেন, আমরা একসাথে তা অতিক্রম করতে পারব।
Ano siya, um, sinabi niya na kung ano mang darating sa aming bagyo na magkasama, mat ma ma-o-overcome namin siya ng magkasama.
চার্চের ফাদারের উপদেশবাণী শোনার পর আমার মনে হয়েছিল আমরা আর পানির মধ্যে ছিলাম না, এমনকি পুরো অনুষ্ঠান চলাকালীন সময়েও মনে হয়নি।
So, parang during that ceremony po, parang hindi kami nasa
দুচোখ ভর্তি স্বপ্ন নিয়ে জলে ভিজেই কনে হেঁটেছেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথে। তার ভেজা গাউনে ছিল সাহস, আত্মবিশ্বাস আর অগাধ ভালোবাসার প্রতিচ্ছবি। আর বর জেডের চোখে ছিল একটাই কথা, তুমি এসেছ সেটাই যথেষ্ট। জীবনের প্রতিটি ঝড় একসাথে পাড়ি দেব। বারাসোয়ান চার্চে যখন এমনটাই অঙ্গীকার করছিলেন তারা, তখন তাদের চারপাশে ছিল খালি পায়ে দাঁড়িয়ে থাকা কাছের মানুষজন, যারা ভালোবাসার এই উৎসবের সাক্ষী হয়ে নিজেরাও চোখ ভিজিয়েছেন আবেগে। নতুন বরকনে বৃষ্টির পানিতে খুঁজে পেয়েছেন ঈশ্বরের আশীর্বাদ। তারা বলেন, যেন আমরা ভিজিনি, শুধু আশীর্বাদে ডুবেছিলাম। এই বিয়ে আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করল, আত্মবিশ্বাস তৈরি করল, যে কোনো ঝড় আমাদের আর থামাতে পারবে না। দীর্ঘ দশ বছরের প্রেম অবশেষে স্বীকৃতি পেল। এ দম্পতি জানায়, দুই বছর ধরে তারা পরিকল্পনা করেছে এই দিনটার জন্য, আর তাই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগও উপেক্ষা করে প্রেম জয়ী হল। যদিও ঝড়ের কারণে তাদের হানিমুন স্থগিত করতে হয়েছে, কিন্তু তারা জানেন জীবনের প্রতিটি মুহূর্ত তাদের কাছে এক একটি হানিমুনের মতোই হবে।
এই অসাধারণ কাহিনী এখন আন্তর্জাতিকভাবে আলোড়ন তুলেছে। জ্যামাইকা জেড দম্পতি আবারও প্রমাণ করল, ভালোবাসার কাছে সবকিছুই তুচ্ছ। দুজনের মনের জোরের কাছে হার মানবে দুর্যোগও। হাতটা যদি শক্ত করে ধরা থাকে, তাহলে ভালোবাসা সবকিছুই জয় করে নিতে পারে। Desk report, Dhaka Express.